বনি আদম শোনো, তোমাদের জন্য নির্দেশ হলো যে তোমরা আল্লাহ তা'বুদু শাইতান, শয়তানের ইবাদত করো না। কার ইবাদত?
শয়তানের।
শয়তানের ইবাদত করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এবার আসে আমরা যে শয়তানের ইবাদত করি এটা যথার্থ। কিছু মানুষ মুসলমান দাবি করে, কিন্তু শরীয়ত এবং মারেফতের দোয়াই দিয়ে নামাজ কালাম বাদ দিয়া বিভিন্ন মাজারগুলোতে তাদের জীবন যৌবন সব শেষ করে, আছে না?
জি।
এরপরে শয়তান শুধু জিন শয়তান নয়, জিন শয়তান তো আমাদেরকে ধোকা দেয়, আর জিন শয়তানকে না দেখে অনেকে জিন শয়তানের পূজা করে বা জিন শয়তানের পথে চলে, কিন্তু মানুষ শয়তানও আছে। হ্যাঁ, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরাটা পড়েননি?
জি।
কোন সূরা?
না।
সূরাতুন নাস। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ওই শয়তান যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্তি করে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই শয়তান হলো এক নাম্বার জিন শয়তান, দ্বিতীয় নাম্বার মানুষ শয়তান। কার কথা?
আল্লাহর কথা।
কার কথা বলেন?
আল্লাহর কথা।
আল্লাহ তাআলার কথা। এখন দেখা গেছে শয়তান মাঝে মাঝে বড় হুজুরের বেশ ধরেও আসতে পারে, মাঝে মাঝে ছোট হুজুরের বেশ ধরেও আসতে পারে, মাঝে মাঝে নেতার বেশ ধরেও আসতে পারে, মাঝে মাঝে ভাই বারাদারের বেশ ধরেও আসতে পারে। সাবধান, সাবধান। এই জন্য কে কি বললো ওটা বড় কথা নয়, বড় কথা হলো সেটা যদি কোরআন সুন্নাহর সাথে মিল থাকে আলহামদুলিল্লাহ। যদি কোরআন সুন্নাহর পরিপন্থী আমাকে এমন কিছু কথা বলা হয় যে কথার কারণে আমি বিভ্রান্ত হইতেছি, তাহলে ওই লোকটা যদি আমার বাবাও হয় তাহলে আমি ওই কথাকে প্রত্যাখ্যান করব। কি?
জি।
যে কথাটা আমাকে বলার কারণে আমি বিভ্রান্ত হব, ওই কথাটা যদি কোরআন সুন্নাহর পরিপন্থী হয় তাহলে ওই লোকটা আমার বাবা হলেও আমি সেটা প্রত্যাখ্যান করব। কারণ শয়তান সরাসরি মানুষের সামনে এসে দেখা দেয় না, শয়তান কোনো না কোনো মানুষের উপর ভর করেই এসে ধোকা দেয়।